ঠিক আছে, আমরা কিন্তু যৌতুকের বিপক্ষে, আমরা যৌতুক মতো কিচ্ছু চাই না।
শালার ঘরের শালা খাই।
और अभी तो रुको।
আসেন আসেন ভাই সাহেব, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন বিয়াই সাহেব?
আছি আলহামদুলিল্লাহ। এটা কে?
এটা তো আপনার জামাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, বসো। তো ভাই সাহেব, আপনাদের জন্য কি মেহমানদারি করতে পারি?
না না না, মেহমানদারি লাগবে না, আমরা বিয়ের কথাবার্তা ফাইনাল করতে পাইছি, এই বিষয়ে একটু আলোচনা করি।
পাপ্পা না খাইলে লস হয়ে যেত না?
বেটা বেশি কথা কস রে।
তাহলে দিন তারিখ কবে ঠিক করা যায়?
কিসের দিন তারিখ?
আরে ভাই সাহেব, বিয়ের দিন তারিখের কথা বলতেছি।
ও আচ্ছা আচ্ছা, বিয়ের দিন তারিখ। আমার ছেলে যেটা ভালো মনে করবো এটাই হইব।
কিন্তু ভাই সাহেব, আমাদের একটা শর্ত আছে।
হ্যাঁ বলেন না ভাই সাহেব, আপনার কি শর্ত?
কিন্তু ভাই সাহেব, আমরা যৌতুক দিব না।
আরে আমরা তো নিজেরাই যৌতুকের বিপক্ষে, কি বলেন বাবা?
ঠিক আছে বাপ্পা।
আমরা তো যৌতুক মতুক নিবই না। আচ্ছা একটা কথা জিজ্ঞেস করি ভাই সাহেব, আপনার মেয়ে কি ফাড়ির মাঝে ঘুমাইতে পারবো?
আচ্ছা বলেন না। কিল্লাই?
আমার বাবা বুঝে তো চাইছে যে আমাদের ঘরে তো খাট পালন নাই, তাই আমরা সবাই মাটিতে সাড়াই বিষয় ঘুমাই। যদি আপনার মেয়ে ঘুমাতে পারে তাহলে আমাদের কোনো আপত্তি নাই, আর আমরা একেবারে যৌতুকের বিরুদ্ধে।
বাবা, তোমার এগুলো নিয়ে কোনো চিন্তার দরকার নাই, আমি আমার মেয়ের সুখের জন্য পুরো এক ঘরের ফার্নিচার দিয়ে দিব।
ভাই সাহেব আরো একটা কথা বলি, আপনার মেয়ে কি এই গরমের মাঝে জগের গরম পানি খাইতে পারবো?
হ্যাঁ বলেন। কিল্লেও জগের গরম পানি খাইব, আমার মেয়ে ফ্রিজের পানি খায়।
ভাই সাহেব আমাদের কাছে ফ্রিজ তো, আমরা সবাই জগের গরম পানি খাই, আমরা কিন্তু একবারে যৌতুকের বিপক্ষে, আমরা যৌতুক মতো কিচ্ছু নিব না।
আচ্ছা আচ্ছা, আমি ফ্রিজও দিয়ে দিব।
আমরা কিন্তু একবারে যৌতুকের বিপক্ষে।
আঙ্কেল বলতে চাইতেছি যে আপনার মেয়ে বিয়ের পরে শপিং করতে গেলে হেঁটে যেতে পারবে?
ও কিল্লে আড়ি যাবো?
আঙ্কেল আমাদের কাছে তো কোনো গাড়ি নেই, এই জন্য আমরা মার্কেটে যাওয়ার সময় হাঁটি যাই হাঁটি আসি।
আচ্ছা ঠিক আছে, আমি একটা গাড়িও দিব।
আচ্ছা ভাই সাহেব আরো একটা কথা, আপনার মেয়ে কি এই গরমের মাঝে ঘুমাইতে পারবো?
আমার মেয়ে কিল্লে গরমের মধ্যে ঘুমাইবো?
আরে ভাই সাহেব আঙ্গুরে তো এসি নেই, ফাঙ্গে একটা আছে, তাও ওটা গড়র গড় করে করে বাতাস টাতাস কিচ্ছু লাগে না।
আচ্ছা সমস্যা না, একটা এসিও দিয়ে দিব।
ও আচ্ছা আপনি এসি দিবেন, আমরা কিন্তু যৌতুকের বিপক্ষে, আমরা যৌতুক মতো কিচ্ছু চাই না, যেহেতু আপনি দিবেন তাহলে আমাদের কোনো সমস্যা না এখানে।
আচ্ছা ঠিক আছে।
ও ভাই সাহেব আর একটা কথা, আর একটা কথা, আমাদের যে ঘরটা আছে না ওইটা টিনের ঘর, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। আরে আমার মেয়ের সুখের জন্য এখন একটা প্লাটার উপর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরা কিন্তু যৌতুকের বিপক্ষে, আমরা যৌতুক মতো কিচ্ছু চাই না।
শালার ঘরের শালা, খাইতে চাইতে সবকিছু তো চাইয়ে লাইছো, এখনো কাজ কিছু চাস না। আর কিডনিটা খুলি বেশি এলাম। যাই তুই যা, ওঠ। কি এ ফকির করে নি পাইছিস? যৌতুক চাইনা চাইনা করে তো সবকিছু চাইয়ে লাইছি। হ্যাঁ।